আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক স্যান্ডার স্লিং চানাচুর প্যাকিং machine. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল চানাচুর প্যাকিং machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন machine হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটিকে অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে দশ গ্রাম থেকে পনেরো গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটির মাধ্যমে চানাচুর ছাড়াও বিভিন্ন দানাদার আইটেম যেমন ঝালমুড়ি, মটর ভাজা প্যাকেট করতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল machine. ভিডিওতে যেভাবে দেখতেছেন বাস্তব ঠিক তেমনই পাবেন। জেএস packaging machineries কোয়ালিটিহীন বিক্রয় machine সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই আমাদের প্রত্যেকটি machine বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সাপোর্ট দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা সরাসরি কল করুন। চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি।